দুর্গাপুরের 21 নম্বর ওয়ার্ডের সারদাপল্লীতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পোস্টারে গোবর লাগানোকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ। শুক্রবার দুপুর 12:30টায় ওই এলাকার তৃণমূল নেতা তাপস সাহা বললেন, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা, ভোট হয়ে গেছে, ভোট মিটে গেছে। গণতান্ত্রিক দেশে সবাই ভোটাধিকার প্রয়োগ করেছে। কে বিজেপিকে দিয়েছে, কে তৃণমূলকে দিয়েছে, কে সিপিএমকে দিয়েছে সেটা কোনো ব্যাপার নয়, যা খুশি দিতে পারে। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির পোস্টারে গোবর দেওয়া বা ছিঁড়ে দেওয়া এটা দুষ্কৃতীদের কাজ। কিন্তু কিছু এখানকার দুষ্কৃতী আছে যারা কাজকর্ম করে না, যারা ফ্রি রেশনের চাল খায়, দুপুরবেলায় তারা বউরা ভাতটা তুলে দেয়। দিদির দেওয়া ফ্রি রেশনের চাল, দিদির দেওয়া 1200 টাকা, সেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা দিয়ে সংসার চালায়। আর বিজেপির দেওয়া 5000 টাকা মদের খরচা দিয়ে দুষ্কৃতিকারী এইসব কাজ করে বেড়াচ্ছে। আমরা চাই উপযুক্ত তদন্ত করে দুষ্কৃতীগুলো চিহ্নিত করা হোক। আমরা পুলিশকে ডেকেছিলাম, পুলিশ যথাযথ তারা তদন্ত করেছে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুর থেকে নিমাই দাসের রিপোর্ট, BANGLA MG NEWS।
মানে যেরকম ঝান্ডা ছিল সেরকম ব্যানার ছিল, সবই সব রকমভাবেই ছিল। কিন্তু কালকে গভীর রাতে এসে কিছু দুষ্কৃতী, বিজেপির দুষ্কৃতীর দলেরা এসে কয়েকজন, যদিও আমাদের এই সারদাপল্লী বাঁধপাট্টা ছোট্ট একটা এলাকা, এই ছোট এলাকাটাকেও চিহ্নিত করাটা এমন কোনো ব্যাপার না। এখানের কিছু ছেলে হয়তো হবে যারা এসে রাতের অন্ধকারে এই গোবরটা লেপে দিয়ে চলে গেছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির মুখে।
কি চাইছেন এখন আপনারা?
এখন চাইছি কি এইটার একটা যেন দৈহিক ব্যবস্থা নেওয়া হোক এবং পার্টি যেন তার উপযুক্ত শাস্তি দেয়। সেই কারণে আমরা এলাকাবাসীর পক্ষ থেকে একটা সকল মিলে আবদার আবেদন জানাচ্ছি। এবং পুলিশ কিছুক্ষণ আগে এসেছিল, পুলিশও উনি ব্যাপারটা দেখেছেন।
মানে
পুলিশ তদন্ত করছেন।
রাতের অন্ধকারেই করেছে মনে হয়।
হ্যাঁ, রাতের অন্ধকারেই করেছে।
কারণটা কি মনে হচ্ছে? মানে
কারণটা ব্যাপারটা একটাই মনে হচ্ছে যে এতদিন কিছু হয়নি, যখন আজকে হঠাৎ করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে নিশ্চয়ই বিজেপিও ভাবছে যে আমাদের দল হেরে যাবে, সেই কারণে হয়তো ভয়ে এটাই করেছে। এর বাইরে আর কি হতে পারে?
কি করেছে? কটা ইয়েতে?
চারটে ফেস্টনের মধ্যে গোবর লেপে দিয়ে চলে গেছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির মুখে, আর দুখানা ফেস্টনকে একটু ছিঁড়ে দিয়েছে।
একটা পুরো গোটাই ছিল,
একটা ফেস্টন তার মধ্যে পুরোটা ফেলে দিয়েছে, আর একটা ফেস্টন হাফ ছিঁড়ে দিয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম তরুণ মজুমদার, 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
21 নম্বর ওয়ার্ডে দুর্গাপুর মিউনিসিপ্যাল কর্পোরেশনের 54 ফুটের সারদা পল্লীতে তৃণমূল কংগ্রেসের পোস্টারে নাকি গোবর লেপে দেওয়া হয়েছে। ভারতীয় জনতা পার্টি এই ধরনের সংস্কৃতিতে বিশ্বাসী নয়। আমরা 21 নম্বর ওয়ার্ডে প্রতিটা বুথেই লিড হবে এইটা ভেবে তৃণমূলের ওখানে দুটো গোষ্ঠী আছে, যারা হচ্ছে নিজেদের মধ্যে মারামারি করছে, নিজেরাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে গোবর দিচ্ছে, পোস্টার ছিঁড়ছে, ফ্লেক্স ছিঁড়ে বিজেপিকে বদনাম করার চেষ্টা করাচ্ছে। ভারতীয় জনতা পার্টির প্রার্থী দিলীপ ঘোষ দুর্গাপুরে প্রতিটা বুথেই লিড পাবেন। আর এরা শুধুমাত্র হারের ভয়ে নিজেরা গোষ্ঠীদ্বন্দ্ব করে এইসব পরিকল্পনা করে বিজেপিকে বদনাম করার চেষ্টা করছে। আমরা মানুষের মনে আছি, ওই পোস্টার কারু ছেড়ে দিয়ে, পোস্টার মুছে দিয়ে এসব কাজ বিজেপির সংস্কৃতি এটা নয়।